আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নমস্কার। আমি জুলফিকার, আপনারা দেখছেন আমার YouTube channel SK pigeon lovers. তো ফ্রেন্ডস, আজকে একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি, তার কারণ হলো কিছু বন্ধু কমেন্ট করেছে, দাদা ভালো পায়রা চিনবো কিভাবে, হাট থেকে কালেকশান করে অল্প দামে বাড়িতে ব্রিড বানাবো কি করে, তার জন্য ফ্রেন্ডস এই ভিডিওটা, ঠিক আছে ফ্রেন্ডস। তো সবার প্রথমে পায়রা কিনবে হাটের থেকে যখন, দেখবে যে পায়রার আইস কোয়ালিটিটা, ঠিক আছে ফ্রেন্ডস। এই দেখুন, এই যে আইস কোয়ালিটি দেখবে, এই যে চোখের যে বারের যে হেলথ রিংটা আছে প্রপারলি দেখতে পাচ্ছ, এই যে হেলথ রিংটা আছে, আর এই যে পট্টিটা আছে দেখতে পাচ্ছ, ভিতরের রিংটা একদম সম্পূর্ণ বোঝা যাচ্ছে দেখতে পাচ্ছ। আর চোখের মধ্যে যে জাররাতটা, এই জাররাতটা যেন একদম প্রপারলি বোঝা যায়, ঠিক আছে ফ্রেন্ডস। আর পায়রা দেখতে পাচ্ছ, এই দেখো সামনের দিকটা চওড়া আর পেছনের দিকটা একদম বন্ধ, এই দেখো আমি মুঠো করে ধরে আছি, ঠিক আছে ফ্রেন্ডস। আর এই যে ফেদার কোয়ালিটি, এই যে বগলটা যেন সবসময় চওড়া হয় চেষ্টা করবেন, ঠিক আছে। আর এই যে ফেদার কোয়ালিটি দেখুন, ফেদার কোয়ালিটি দেখুন, একদম পরের সাথে পর একদম সাটিয়ে আছে, দেখতে পাচ্ছ। এই যে পায়রা ফেদার কোয়ালিটি। আর এই যে ফেদারের যে কাঠ, এই যে ভেতরের যে কাঠিটা আছে, এটা এই যে তিল কাঠি যেটা বলে, এটা যেন একদম ডানার সাথে মিশিয়ে থাকে, একদম ডানার সাথে দেখো মিশিয়ে আছে, ঠিক আছে। আর পায়রাটা কত সফট, একদম সফট পায়রা, ঠিক আছে। আর এই হাড্ডি জোর যেন বন্ধ থাকে, এই যে হাড্ডি জোর বন্ধ, এটা মাদি পায়রা, একদম বন্ধ পায়রা, হাড্ডি জোর। আর এই পাঞ্জা দেখতে পাচ্ছ, তিন কলির বাচ্চার পাঞ্জা দেখো, একদম খুশ পাঞ্জা, ঠিক আছে ফ্রেন্ডস। আর একটা বৈশিষ্ট্য আছে, যখন এই যে আইস কোয়ালিটিটা দেখবে এইভাবে, তখন এই যে গলার হাড্ডিটা দেখে নেবে, যত চিকন হবে এই গলার হাড্ডিটা তত ভালো, যত চিকন হবে তত ভালো পায়রাটার, ঠিক আছে। আর দুম একদম বন্ধ দুম, এক পাত্রির দুম, ঠিক আছে। আরও কিছু আমি বৈশিষ্ট্য দেখিয়ে দিই, আমি একটু অন্য ধাড়ি পায়রা ধরে দেখাচ্ছি সেটা, এটা আমার বাড়ির বাচ্চা পায়রা, ঠিক আছে। হাট থেকে এইসব পায়রাগুলো এই কিনলে, এরকম ফলো করে কিনতে পারলে অবশ্যই পায়রা ভালো হবে। আমি চোখটা একটু ভালো করে জুম করে ফ্রেন্ডস আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন এই যে আইস কোয়ালিটি, জাররাতটা দেখতে পাচ্ছ, এই জাররাতটা কিন্তু চোখ দেখো কতটা বাইরে বার হয়ে আছে, দেখো দেখলে বুঝতে পারবে পায়রাটার। এই দেখো পায়রাটা, এটাও একটা ভালো বৈশিষ্ট্য। এই দেখো চোখটা দেখো, দেখো মাথা ছাড়া কতটা বাইরে বার হয়ে আছে দেখো। আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো পুরো বাজ পাখির মতন বাইরে বেরিয়ে আছে, দেখে দেখে নাও। এটা অবশ্যই দেখার দরকার। পুরো বাজ পাখি মনে হচ্ছে, দেখো কতটা বাইরে বের হয়ে আছে, দেখো দেখে নাও। ঠিক আছে, যত পায়রা এরকম চোখ বাইরে বের হয়ে থাকবে তত ভালো। ঠিক আছে, তো আর একটা পায়রা আমি ধরে শখ করাচ্ছি। তো ফ্রেন্ডস, একলা ভিডিও বানাচ্ছি, ওর জন্য একটু অসুবিধা হচ্ছে, প্লিজ একটু কম্প্রোমাইজ করে নিও, ঠিক আছে। তো এবার আমি একটা ধাড়ি পায়রা আপনাদেরকে শখ করাবো, ঠিক আছে। ওটা পাট্টা পায়রা ছিল, ওর জন্য আইস কোয়ালিটি সেভাবে এখনও আসেনি, রানিং উঠছে। তো এবার একটা আমি আমার মেন ধাড়ি পেয়ারের শখ করাবো, আইস কোয়ালিটি। এই দেখুন আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে। আর ম্যাট্রাস পায়রার হেডসেপটা অবশ্যই দেখবেন, হেডসেপ যেন এরকম হয়, এই যে চ্যাপটা টাইপের হেডসেপ, ঠিক আছে। এটা হচ্ছে গোলাপি পট্টির পায়রা, ঠিক আছে। আমি একদম জুম করে দেখানোর চেষ্টা করছি ফ্রেন্ডস, প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটির পায়রা হলে রেজাল্ট ভালো করবে। তো এই যে আইস কোয়ালিটি, এই দেখুন, প্রপারলি আমি দেখানোর চেষ্টা করছি। এই আইস কোয়ালিটি দেখুন, হেলথ রিংটাও দেখতে পাচ্ছ ভিতরে, আর যে বিডার রিংটা দেখতে পাচ্ছ ভিতরে গোল্ডেন কালার, ঠিক আছে। এটা হলো গোলাপি পট্টির পায়রা। অবশ্যই একটা ভালো জেনারেশনের কবুতরের হেলথ রিং অবশ্যই ভালো হওয়া চাই, ঠিক আছে। দেখুন, আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। এর পাঞ্জাটা আমি একটু দেখিয়ে দিই। এই যে পাঞ্জাটা দেখুন, একদম জামানি পাঞ্জা। আর দুম দেখুন, আমি কিন্তু কোথাও কিচ্ছু ধরে নেই, দুম একদম বন্ধ, ঠিক আছে। আর ফেদার কোয়ালিটি দেখুন, এই দেখো বগল সবসময় এই বগলের দাবাটা চওড়া অবশ্যই হওয়া চাই। আর এই যে পরগুলো আছে না, একদম পর হাত, একদম পরে হাত দেবে মনে হবে যেন একদম কাগজের মতো পর, ঠিক আছে। দেখুন ফেদার কোয়ালিটি, এটা একটা ভালো পায়রার বৈশিষ্ট্য ফ্রেন্ডস। বাবা, এটা ভালো পায়রার বৈশিষ্ট্য ফ্রেন্ডস। এটা আমার দাসু পায়রা। আর এই যে হেডসেপটার কথা বলছিলাম, হেডসেপটা এরকম চ্যাপটা হওয়া চাই। ম্যাট্রাস পায়রা অরিজিনাল যদি হবে তো হেডসেপ এরকম চ্যাপটা হবে, ঠিক আছে। তো এবার আমি কিভাবে জোড়া বসাতে হয় সেটা আমি আপনাদেরকে একটু শেয়ার করবো ফ্রেন্ডস। ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ, সব কিছু আমি প্রপারলিভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে জোড়া বসাতে হবে, ঠিক আছে ফ্রেন্ডস। যেমন ধরেন এটা এই পায়রাটা আমি জোড়া বসিয়েছি, দেখুন বগলটা কত চওড়া, পরগুলো চওড়া চওড়া, ঠিক আছে, পরগুলো চওড়া চওড়া। আর এর বডিটা দেখো একদম, এর বডিটা 3 আঙুলের বডি, একদম ছোট্ট পায়রা, 3 আঙুলের বডি, ঠিক আছে। এই যে বডিটা আছে 3 আঙুল, আর একদম ভি শেপের, ঠিক আছে। আর দুম দেখতে পাচ্ছ একদম বন্ধ, ভালো করে খেয়াল করবেন বন্ধুরা, দুম একদম বন্ধ। আর এটা হচ্ছে গোলাপি পট্টির পায়রা, এটা হচ্ছে গোলাপি পট্টির পায়রা। আর এর আইস কোয়ালিটিটা দেখো একটু ডিপ, হেলথ রিংটাও খুব ভালো, আর ভেতরের যে রিংটা আছে ওটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে, ঠিক আছে। আর এর যে মাদিটা আছে তো সেটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি জোড়া মেরেছি, বাচ্চা খুব ভালো রেজাল্ট করছে, ঠিক আছে। চলো মাদিটা শখ করাই। তো এটাকে ছেড়ে দিলাম।
তো বন্ধুরা এটা হলো ওর মাদি, দাসু মাদি, দাসু নর, একই ব্লাড লাইনের পায়রা, আগে পেছনের, সবাই দেখেছো ভিডিওর মধ্যে। কিন্তু আজকে ভিডিওটার বানানো মেন উদ্দেশ্য হলো কিছু বন্ধু কমেন্টস করেছে, দাদা কীভাবে জোড়া বাঁধবো, কীভাবে জোড়া বাঁধবো, তার জন্য আজকে ভিডিওটা। তো প্রপারলি সম্পূর্ণ দেখবেন ভিডিওটা, না তো কিন্তু কিছু বুঝতে পারবে না ফ্রেন্ডস। তো এই যে হলো ওর মাদিটা, মাদির হেডসেপ দেখুন, ঠিক আছে, মাদির হেডসেপ দেখতে পাচ্ছ। আচ্ছা, এই যে মাদির ফেদার কোয়ালিটি, ঠিক আছে। বগলটা নিয়ে মেটার করে না, বগলটা অবশ্যই চওড়া হওয়া চাই, বগলটা নিয়ে মেটার করে না, বগলটা অবশ্যই চওড়া হওয়া চাই। আর দম কিন্তু মাদির দেখো হালকা খোলা আছে, হালকা খোলা, এই দেখো একদম হালকা খোলা। আর নটটার পুরো বন্ধ দিয়েছি, বাচ্চা হলে কী হবে, ব্যালেন্স এসে যাবে, ঠিক আছে। আচ্ছা, নরের আইস কোয়ালিটি দেখেছিলে, দেখলে প্রপারলি। এবার মাদির আইস কোয়ালিটিটা দেখুন, নরের হেলথ রিংটা বেশি, ভেতরের রিংটাও বেশি। আর মাদির দেখুন হেলথ রিংটা হালকা কম, আর ভেতরের রিংটাও কম, এই দেখুন, ঠিক আছে। আর নরের পাঞ্জা দেখেছিলে যেমনই, মাদিরও যেমনই পাঞ্জা। আর নরের বডিটার থেকে মাদির বডিটা একটু বড়, একটু বড়। নরের একটু ছোট ছিল, মাদি একটু বড়। এবং মাদির যদি ছোট থাকে নরের একটু বড় দেবে, তাহলে ব্যালেন্স এসে যাবে পায়রাটা ফ্রেন্ডস, ঠিক আছে। আর এই যে নরের তিলকাঠিটা দেখছিলে একদম মিশিয়ে আছে, এই যে তিলকাঠিটা, ঠিক আছে। আর মাদির কিন্তু তিলকাঠিটা হালকা একটু মোটা আছে, এটা কি ব্যালেন্স করার জন্য দিয়েছি আমি, ঠিক আছে। আর পায়রার এই যে ডানাটা দেখবে, যত এই যে দেখতে পাচ্ছ এই 9 নম্বর 10 নম্বর, এখানে কিন্তু দুটো পর আছে, কিন্তু দেখা যাচ্ছে একটা। এই দেখো পুরো আমি পায়রা খেলিয়ে ধরেছি, এখানে কিন্তু পায়রা ক্যাচি করা আছে আমার ব্রিডিং পেয়ার, এখানে কিন্তু দুটো পর আছে, কিন্তু দেখা যাচ্ছে দেখো আমি ফেদার কোয়ালিটি কত খুলে পুরো সম্পূর্ণ খুলে রেখেছি, কিন্তু এর মধ্যে এই দেখো দুটো পর। যত এই দুটো পর একসাথে এরকম টান টান থাকবে, একটা পরের সাথে আর একটা টান থাকবে, তত পায়রা ভালো। আর পায়রার এই যে লাস্টের যে দুটো পর থাকবে যেন একদম ভেতরের দিকে থাকে, এরকম দেখো ভেতরের দিকে, এই ভেতরের দিকে আছে, এই ভেতরের দিকে যত থাকবে, এই দেখো, এই দেখো এই ভেতরের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে, যত থাকবে তত ভালো। আর এই যে কাঠিটা দেখতে পাচ্ছ, একদম কাঠির এই যত গা দিয়ে, এই কাঠিটা যত পরের এই পাশ দিয়ে এই গা দিয়ে থাকবে তত কিন্তু পায়রা ভালো, ঠিক আছে। এটা খুব ভালো বৈশিষ্ট্য। আর ভাইব্রেটের কথা তো বলাই লাগবে না, প্রচুর ভাইব্রেট পায়রার, ঠিক আছে। এইগুলো যারা নতুন ফ্রেন্ডস আছো অবশ্যই খেয়াল করবে, তাহলে দেখবে পায়রা বাড়িতে জেনারেশান বানাতে পারবে, ঠিক আছে। আর একবার আমি আইস কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, তো ফ্রেন্ডস, একলা ভিডিও বানাচ্ছি, একটু অসুবিধে হচ্ছে, একটু কম্প্রোমাইজ করে নিও, ঠিক আছে। এই সমস্ত নিত্য নতুন ইনফরমেশান আপনাদের জন্য অবশ্যই হাজির করব, এসকে পিজন লাভার্সে পাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই দাবিয়ে রাখবে যারা নতুন ফ্রেন্ডস আছো আমার, এবং যারা পুরনো আছো তাদেরকেও বলছি একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, ঠিক আছে। তো এইভাবে যদি জোড়া বাঁধো অবশ্যই বাচ্চা রেজাল্টেড হবে, ঠিক আছে। তো চলো আমি আর এক পেয়ারে শখ করে দিই আপনাদেরকে। এবার আমি বলবো যে পায়রা এর পরের যে পেয়ারটা আমি শখ করাবো, মানে পায়রা আকাশে কতক্ষণ দম ধরে রাখতে পারবে, কীরকম পর হলে কতক্ষণ আকাশে ফ্লাইং করবে, কীরকম লংয়ে যাবে, কি মিডিল তাওয়া উঠবে, কি পুরো একদম মেঘে ঢুকে যাবে, সেরকম একটা পায়রা আমি আপনাদেরকে শেয়ার করব। প্লিজ ভিডিওটা কাটবেন না, দেখতে থাকুন। তো বন্ধুরা, যে পায়রা দেখবে হাইট উঠবে, চোখটা আমি প্রপারলি দেখাতে পাচ্ছি না, আমি সাইটে ডিসপ্লেতে দিয়ে দেবো। দেখুন কেমন জুম করছে, ঠিক আছে। এই আইস কোয়ালিটি, এই পায়রা কিন্তু মেঘের মধ্যে ঢুকে উঠবে, দেখতে পাচ্ছ কেমন জুম করছে। আর এই যে পায়রা বেশি হাইট নেবে তার এই দেখো 9 নম্বর 10 নম্বর পার একদম সমান, এই দেখো দুটো এক জায়গায় করলে দেখতে পাবে না। 9 নম্বর 10 নম্বর পর একদম সোজা, এই পায়রা কিন্তু ডাইরেক্ট হাইটে নিয়ে নেবে, ঠিক আছে। আর এ বাড়ির তাওয়াই ঘুরবে, এ কিন্তু দূরে দূরে যাবে না, বাড়ির তাওয়াই ঘুরবে, ঠিক আছে ফ্রেন্ডস। আর এই আইস কোয়ালিটি অবশ্যই দেখবে, আইস কোয়ালিটি এরম রোদে ধরলে দেখবে জুম করবে। আমি আইস কোয়ালিটিটা এই ডিসপ্লেতে এখানে দিয়ে দিচ্ছি, দেখে নেবে ফ্রেন্ডস, ঠিক আছে। এটা আমার ওই দাসুরি বাচ্চা আমার বাড়িতে ধাড়ি করা। আর এই যে ফেদার কোয়ালিটিটা একদম পাতলা ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছ, দেখুন এই যে বগলের পর বড়, আর এই যে 9 নম্বর 10 নম্বর একদম সমান। এই পায়রা কিন্তু মেঘের মধ্যে ঢুকে উঠবে, ঠিক আছে ফ্রেন্ডস। তো বন্ধুরা, এইসবগুলো ফলো করলে কিন্তু একটা ভালো পায়রা চিনতে পারবে এবং বাড়িতে ভালো ব্রিড বানাতে পারবে কম খরচার মধ্যে, ঠিক আছে বন্ধুরা। পা একদম যেমনই, পায়রার বডি টেক্সচার দেখো, সামনের থেকে চওড়া, হেডসেপ ফেস আপ বিউটি দেখো। পায়রার একটা ভালো পায়রা হলে তার দেখলে বোঝা যাবে যে এই পায়রাটা ভালো।
ঠিক আছে, তার সব কিছু গুণগান থাকবে, ওর মধ্যে সব কিছু গুণগান থাকবে, তার আইস কোয়ালিটি, তার ফেদার কোয়ালিটি, তার দুম, ঠিক আছে, তার পর, ঠিক আছে, তার দুমের কোয়ালিটি, ঠিক আছে, সব কিছু কিন্তু প্রপারলি ওর মধ্যে থাকবে। তো আজকে যেসব বন্ধুরা কমেন্ট করেছিল তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই পায়রা এইভাবে জোড়া মারুন, অবশ্যই বাচ্চা রেজাল্ট করবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত এন্ড করলাম। আবার পরবর্তী ভিডিও আসতে চলেছে এসকে পিজন লাভার্সে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এই সমস্ত ইনফরমেশান আপনাদের কাছে আমি দিতে থাকবো বন্ধুরা, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে বন্ধুর কাছে, কমেন্টস তো অবশ্যই করবেন, ঠিক আছে। Thank you, ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ।